হ্যালো বন্ধুরা, এই ছানাটা ঘরে দুধ থেকে কাটিয়ে বের করেছি, করে এবারে এই যে এইটুকু ময়দা এটা দিয়ে বেশ করে এটাকে ছেনে ছেনে একদম সফট বানিয়ে ফেলবো। এই যে সফট বানিয়ে দেখো, এটাকে ছানাটাকে বেশ করে ঠাসবো, এরকম করে করে যত ঠাসবো তত এর বলগুলো খুব ভালো হবে। দেখে নাও, এটা ঘরেই ছানা কাটানো, ঘরে ছানা কাটিয়ে এই যে বলটা করবো। যত এরকম করে করে ঠাসবে, মথে নেবে, ওরা বলে মথে নেওয়া, আমরা বলি ঠেসে নেওয়া। এরকম করে যত ঠাসবে তত খুব সুন্দর হবে। এই যে এবারে বলটা বানাবো, দেখো ছোট ছোট বল, বলগুলো বানানো দেখিয়ে দিই। তারপরে এই যে এটুকু এটুকু বল করলেই হবে। এই যে বড়াগুলো সব ছোট ছোট করে রেডি হয়ে গেছে। এই যে এগুলো বেশি গোল গোল করার দরকার নেই। এই যে এবারে এই বড়াগুলো একে একে কড়াইতে দিয়ে দেবো। হ্যাঁ, লাল লাল হবে। এই যে কটা ভাজা হয়ে গেল। এই যে লাল লাল করে ভেজে তুলে নিলাম। যে আলুর তরকারিটা হয়ে গেছে। এইবারে এই বড়াগুলো দিয়ে দেবো। ছানার বড়াগুলো করেছিলাম সেগুলো দিয়ে দিলাম, একটু ফুটে উঠুক। এটা আজকে রাতের খাবার। এই যে বড়া দিয়ে, ছানার বড়া দিয়ে, আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে তরকারি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। ঝড় বৃষ্টি এসছে, লাইট ফাইট যদি চলে যায় সেই কারণে আমার এটা হয়ে গেছে। এই রাতের চিকেন সসেস হচ্ছে, বৌমা বানাচ্ছে। এই যে ছানার বড়ার তরকারি, তরকারি হয়ে গেছে। আর এই হলো কি চিকেন সসেস রাতের মেনু। আবার লুচি করব, তোমরা দেখতে থাকো। এই যে লুচি হয়ে গেছে, আরও হচ্ছে, সবাই একে একে নিয়ে এবার খাওয়া শুরু হবে। তো সবাইকে গুড নাইট। সবার খাওয়া হয়ে গেছে, কমেন্ট করো। শুভরাত্রি, আবার কাল দেখা হবে।